ভারী কাপড়ের ওড়না ব্যবহার করবে। এই ক্ষেত্রে যে ইমাম আবু হানিফা একটা মত প্রকাশ করেছেন যে মহিলারা বাচ্চা যখন দুধের জন্য কান্নাকাটি করে আর মহিলা যখন তার বাচ্চাকে দুধ দিবে, সে যেন দরজা জানালা সুন্দর করিয়া মারিয়া পর্দার কাপড় লাগায়া একান্ত গোপনে গোপনে যেন দুধ পান করায়, খোলা মাঠে যেন বাচ্চারে দুধ পান না করায়। কেননা মহিলা যখন বাচ্চারে দুধ পান করায় আর ওই দুধ পান করানোর সময় মহিলার বুকের অংশ যদি কোনো বেগানা পুরুষের নজরে পড়িয়া যায় আর এই অবস্থায় যদি বাচ্চা দুধ পান করে, তাহলে এই বাচ্চার ব্রেন নষ্ট হয়ে যাবে, এই বাচ্চা জেহানি হবে না, এই বাচ্চার শরম থাকবে না। একদিন এই বাচ্চা মায়ের সাথে এমন শব্দ বলবে, বাবার সাথে এমন আচরণ করবে, সমাজের মধ্যে এমন আচরণ করবে যা কারো সহ্য করার মতো হবে না। এই সন্তান হবে বেহায়া সন্তান, এটা হবে নির্লজ্জ সন্তান। এটা চিল্লিয়ে বলেন না নাউজুবিল্লাহ। এরম বেহায়া সন্তান, এরম বেশরম সন্তান দুনিয়াতে আছে কি নাই? আর একটু জোরে বলেন, আছে কি নাই? অভাব নেই। আবার আরেকটা কারণে সন্তান খারাপ, আরেকটা কারণে সন্তান খারাপ। সন্তান দিনদার হয় না, নামাজি হয় না, মা বাপ মানে না, কোরআন মানে না, হাদিস মানে না, সুন্নত মানে না, মুরব্বীর ইজ্জত বোঝে না, ওলামায়ে কেরামের ইজ্জত বোঝে না, ইমাম সাহেবের ইজ্জত বোঝে না, মুয়াজ্জিনের ইজ্জত বোঝে না, সমাজের ইজ্জত বোঝে না। এই ভাইয়েরা কেন কেন কারণ কি? কয় যেই বাবা হারাম খায়া সন্তান জন্ম দেয়, যেই বাবায় খায় সুদের টাকা, যেই বাবায় খায় ঘুষ, যেই বাবায় জুলুম করিয়া টাকা ও কামাই করে, পরের হক খায়, পরের ঠগায়, পরের মাথায় বাড়ি দিয়া টাকা কামাই করিয়া এই টাকা খায়া, এই হারামের রক্ত, হারামের মাংস, হারামের হাড্ডি, হারামের বীর্য, আর যেই মহিলা গর্ভে সন্তান নেয় ওই মহিলা হলো দায়ুস। এই মহিলা ঘরে থাকে না, এই মহিলা স্বামী মানে না, এই মহিলা বাচ্চা পেটে নিয়ে হাটে যায়, বাজারে যায়, সেঙ্গাতলি যায়, নারায়ণপুরে যায়, ঢাকা যায়, বিয়া খাইতে যায়। আহা, মহিলার শরম নাই। এইভাবে এই মহিলার গর্ভের সন্তান আর হারাম খায়া যারা সন্তান জন্ম দেয়, এই হারাম বীর্যের সন্তান কোনোদিন সৎ সন্তান হবে না, দিনদার হবে না, কোরআনের উপকারে আসবে না, ইসলাম তারা মানবে না। একটু চিল্লে বলেন না নাউজুবিল্লাহ। আরো জোরে কর না রে ভাই।
আল্লাহ, এই জন্য ভাই, ওয়ালা ওয়ালা ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন, মহিলারা ভারী কাপড়ের ওড়না ব্যবহার করবে। মনে থাকবে তো? কিরকম কাপড়? না, আমার একটা আছে খাচ্ছ, এটা লাগে, এটা লাগে, কথা বুঝছেননি, মাইন্ড করেননি। আবার আমি আবার চা বেশি খাই না, এটা একটু মুখে দিলে একটু অভ্যাস হয়ে গেছে। এটা দরুদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম হযরত আল্লাহর ওলিয়া বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি এত বড় ওলি হইলেন একমাত্র বাবা আর মায়ের কারণে। কথা ঠিক কিনা? কার কারণে? মা বাবার কারণে। এ ভাইরা রে আমার, বড় পীর সাহেবের মাকে কেউ কোনোদিন দেখে না, বড় পীর সাহেবের মার গলার আওয়াজ কেউ কোনোদিন দেখে না, আর বড় পীর সাহেবের বাবা কোনোদিন হারাম খায় না। সুবহানাল্লাহ কইতেন না? ইমাম বুখারীর কথা শুনছেন তো, যে নাকি বুখারী শরীফ লেখছেন। অধিকাংশ মানুষের ঘরে বুখারী শরীফ আছে, আছে না? আর বুখারীর হাদিস অনেক সহি, এই হাদিসটারে অনেক গুরুত্ব দেই আমরা সবাই। এই ইমাম বুখারীর আম্মা, ইমাম বুখারীর আম্মা, ইমাম বুখারী যখন গর্ভে যায়, মা গভীর রাত উঠিয়া আল্লাহর জিকির করে, মা কোরআন তেলাওয়াত করে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মাকে কেউ কোনোদিন দেখে না। গর্ভের সন্তানের জন্য আল্লাহর কাছে সেজদায় যায় কান্দে, আল্লাহ আমার সন্তানটারে তুমি সুস্থ রাখো, আমার সন্তানের তুমি কবুল করো, তবে আল্লাহ আমার এই সন্তানের তুমি কোরআনের খেদমতের জন্য, হাদিসের খেদমতের জন্য কবুল করো। তবে আল্লাহ একদিনের খেদমত না, দুই দিনের খেদমত না, আমার সন্তানের এমন খাদেম বানাও যার খেদমতটা কিয়ামত পর্যন্ত দুনিয়াতে চলবে। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ।
এ বাবাজি না রে আমার, ওই ইমাম বুখারীর আম্মা এমন দোয়া করলেন যেই দোয়ার কারণে ইমাম বুখারী এত বড় আল্লাহর ওলি বুজুর্গ, এই দুনিয়ায় আমার আল্লাহ দুইজনের কবরের মাটি মেশক আম্বর বানাইছেন। সুবহানাল্লাহ কইেন না, কইলে আরো আস্তে কন, কীর্তন কইতেন, আরো জোরে কন। মেশক আম্বর বুঝেন তো, আতর। এ ভাইয়েরা, ইমাম বুখারীর কবরের মাটি আল্লাহ আতর বানিয়ে দিলেন। আর একজন মহিলা খাতুনে জান্নাত হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের মাটি আমার আল্লাহ খুশবু বানিয়ে দিলেন, মেশক আম্বরের চাইতে আরো হাজার হাজার গুণ বেশি খুশবু বানিয়ে দেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসের হাফেজ। তিনি কি কথা কয় না, তিনি হাফিজ, হাদিসের হাফেজ, তিনি হুজ্জাত, তিনি কি হুজ্জাত ছিলেন। আর ইমাম বুখারী বুখারী শরীফের হাদিসগুলো যখন লেখেন তিনি এরকম আলোর মধ্যে লেখেন না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি অন্ধকার রাত্রে আমার দিকে চান, অন্ধকার রাত, তিনি কাগজের মধ্যে এই কাগজ নিছেন, তিনি দুই রাকাত অজু করছেন, তারপরে গোসল করছেন, দুই রাকাত নফল নামাজ আদায় করছেন। এই নফল নামাজ আদায় করিয়া কলমটা হাতে নিয়া কাগজের মধ্যে লাগাইছেন, কিন্তু অন্ধকার, অন্ধকার, আলো নাই, বাতি নাই। কারণ কি? ইমাম বুখারীর নিয়ত হইল হাদিসটা যদি সহি হয় তাহলে দুনিয়ার আলো লাগবে না, দুনিয়ার আলো লাগবে না, মদিনার থেকে আলো আসবে। মারহাবা কর না, কোত্থেকে? মদিনার থেকে আলো আসবে, ওই আলো দিয়ে আমি হাদিস লিখব। আর হাদিসটা যদি গায়রে সহি হয় তাহলে অন্ধকার থাকবে, আলো আসবে না। ইমাম বুখারী হাদিস লেখার জন্য অন্ধকার রাত যখন কাগজের মধ্যে কলমটা লাগায়, যেই হাদিসটা সহি ওই হাদিস লেখার সময় মদিনার থেকে একটা নূরের প্রকাশ ওনার কপালের মধ্যে আইসা জকজক করে, আর একটা আলো আসিয়া নিবের কলমের নিবের মাথায় জকজক করে, ওই আলো দিয়া বুখারীর হাদিস লেখে শেষ করে দেয়।
আল্লাহ, সেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই খেদমত কিয়ামত পর্যন্ত চলছে কিনা বলেন? কিয়ামত পর্যন্ত চলবে কিনা? এখনো চলে কিনা? চলবে। খেদমত তো বন্ধ হয় না, মায়ের কারণে আর বাপের কারণে সন্তানের এই যোগ্যতা। একটু কন্যা আলহামদুলিল্লাহ। এই ভাইরা রে আমার, আল্লাহর হাবিবের জমানায় একটা মহিলা, আল্লাহ মহিলাকে কথায় যে একটু বেশি বেশি কইলাম, মহিলারা কি আবার আরে বড় দোয়া দেয়নি কার ডাইলে কইব? হ্যাঁ, বাইর থেকে কইতেছে হুজুরে এমন কেল আঙ্গরে কইতেছে, পুরুষেরই কিছু কয় না। আল্লাহ, কথাগুলি তো ব্যাকের জন্যই নাকি? হ্যাঁ, পুরুষেরা তো জীবন ভর Waz শুনতে শুনতে জুনা হয়ে গেছে, মহিলারা তো শুনতে পারে না। আর হেরা শুনবো কইতে না। এই যে Waz করতেছি, মহিলা যদি দুইজন এক জায়গার থাকে, খইলা মাসালনান কেল হোটায় কেল হোটায় কেল হোটায়, কি কথা ঠিক না? ফুসকুনি একটার মধ্যে রুই মাছ যদি 3000 থাকে আলাপ নাই, আর কই মাছ আর খৈলা মাছ যদি দোষগা থাকে, হায় হায় পুরা ফুসকুনি যেন কেয়ামত করিয়া নাই। কি রে ভাই, কথা ঠিক কিনা? তো এই জন্য মহিলা দুই তিনজন এক জায়গা তৈলে খই হুডে, এই জন্য ও আজও শুনতে পারে না। আল্লাহ খেয়াল করেন, আল্লাহর হাবিবের কাছে মহিলা কানতে কানতে যায়, যে বলে ইয়া রাসূলুল্লাহ, অনেক দিন হয় আমার বিয়া হইছে, তবে আমার গর্ভে কোনো সন্তান টিকে না। একটা সন্তানের জন্য আমার স্বামী বহু চেষ্টা করছে, হয় না। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী সিদ্ধান্ত নেয় আর একটা বিবাহ করবে অথবা আমাকে তালাক দিবে। এখন আমার উপায় কি? আমার তো ছাড়িয়ে দিলে আমার উপায় কি? আমি কই যাই? আর যদি আমার সংসারে আমার সতী না সে আরেকটা বিয়ে করে, তাহলে তো একটা ভেজাল, এটা তো আমি মাইনা নিতাম পারি না। মহিলারা ব্যাগ মানতে রাজি, স্বামীর ভাগ কাউকে দিতে রাজি না। কি কথা ঠিক কিনা? স্বামীর ভাগ কাউকে দিতে রাজি না। স্বামী বিয়ে একটা লই থাক, আর একটা জানে জঞ্জাল না হাজায় যে আমারই বাড়িতে যেন বউ আরোগ্য না আসে। কথা ঠিক নেই? এটা বেকের বেলায়, আমনে না একার আমগো বেলায়, বুঝছেন? তো এখন আমার উপায় কি? ইয়া রাসূলুল্লাহ, আমার গর্ভে তো সন্তান টিকে না। নবী গো, আপনি তো আল্লাহর হাবিব, আপনি শ্রেষ্ঠ নবী, আপনি মহানবী, আপনি রহমাতুল্লিল আলামিন। আপনি দোয়া করলে বা আপনি কোনো দাওয়াই দিলে আল্লাহ রহম করবেন, আমারে সুসন্তান দিবেন। নবী একটা মুস্কি হাসি দিয়া কয়, মা তুমি কোরআন পড়তে জানো কিনা? কয় জানি। কি কয়? কোরআন পড়তে জানি। কয় ঠিক আছে, যদি তুমি কোরআন পড়তে জানো চলে যাও, আর কোনো ঔষধ লাগবে না, আর কোনো দাওয়াই লাগবে না। কি লাগবো? কয় তুমি যাও, তুমি যাইয়া প্রতিদিন রাত্রিবেলায় ঘুম যাইবা ওইসের হেমিশায়।
স্টেজটা হেভি হইলে ভালোই তো আতলায়। কেন? আল্লাহ, আজকে আপনারা অনেক ধৈর্যের সাথে কথা শুনতেছেন, এটা আমি লক্ষ্য করছি, আমি খুব লক্ষ্য করছি, অনেক ধৈর্যের সাথে আপনারা কথা শুনতেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করক, বলেন আমিন। আল্লাহ, মায়েরাও যদি এরকম ধৈর্যের সাথে শুনে তাহলে এই ওয়াজ সার্থক, এই আয়োজন সার্থক। একটা ওয়াজের আয়োজন করতে কর্তৃপক্ষের জান কোরবান হয়ে যায়, কি বিশ্বাস হয় কি না? কর্তৃপক্ষের জান কোরবান হয়ে যায়। এরপরে ওইতে কয় এরম হইছে, হেইতে কয় ওরম হইছে, ওইতে কয় ওরম হইছে। এরপরে ওয়াজের হরের দিন যদি ওয়াজ ভালো হয় তত কর্তৃপক্ষের আর ইজ্জতের শেষ নাই, আর যদি একটু বেতাল হয় কর্তৃপক্ষের নসিবে যেন কত গালমন্দ আছে, এটারও কোনো তুলনা নাই। কি কথা ঠিক কিনা? আবার যেতে একটু 10,000 টিয়ে দিছে, হেইতে কয় আমি এতদিন টিয়ে দিলাম আর একটু ইজ্জত করলো না, একবেলা খাওয়াইলো না। হিয়ানো মুশকিল, হিয়ানো একটু তেল মাহল লাগে। কিরে ভাই, কথা ঠিক কিনা? সাহেব আবার রাগ করিয়েন না সাহেব, হ্যাঁ রাগ করিয়েন না সাহেব। আবার যেই মহিলারা 1 কেজি চাইল দিছে, সেই মহিলা কয় আমি এত কষ্ট করিয়া চাইল দিলাম, আহারে আমগর একটু জিগাইল না। এ বাবাজিরা আমার, নবী বলে মা প্রতিদিন এশার নামাজ আদায় করে, খাওয়া দাওয়া করে, রাত্রি বেলায় যখন ঘুমের ঘরে যাবে অজু করিয়া সূরা মারিয়াম একবার তেলাওয়াত করবা। কোন সূরা? কথা কোন, কোন সূরা? সূরা মারিয়াম তেলাওয়াত করবা। সূরা মারিয়াম তেলাওয়াত করে গর্ভের মধ্যে ফু দিয়া স্বামীর বিছানায় শুয়া যাইবা। এই কোরআনের বরকতে, সূরা মারিয়ামের বরকতে আল্লাহ পাক তোমার গর্ভের মধ্যে নেক সন্তান পাঠায়া দিবে। আল্লাহ, মহিলা গেলেন আমল করতে আসেন, মহিলাদের গর্ভে বাচ্চা আসলে পুরুষরা জানে না, মহিলারা বলতে পারে। মহিলা বুঝলেন তার কনসিভ হয়েছে, গর্ভে বাচ্চা আসছে। এখন রসুলের কাছে যে কই, ইয়া রাসূল আল্লাহ, আপনি যে তদবির দিছেন আমি এটা আমল করি, আমার গর্ভে একটা সন্তান আছে, আপনি দোয়া করেন আমারই সন্তান যেন আল্লাহ ওলি আল্লাহ বানায়। আর একটু জোরে কন না। সন্তান ভূমিষ্ঠ হইছে, এই কাপড় ফেসাইয়া তোয়াইল্লা ফেসাইয়া কোলো করিয়া নবীর দরবারে গেছে। যে বলে ইয়া রাসূলুল্লাহ, এই দেখেন আমার সন্তান, নবী গো আপনি আল্লাহর কাছে আমার সন্তানের জন্য দোয়া করেন, আমার এই সন্তানের দ্বারা যেন কিয়ামত পর্যন্ত এই দুনিয়াতে ইসলামের খেদমত আল্লাহ কবুল করেন।
নবী দোয়া করছেন। আর এই দুনিয়াতে হাজার হাজার মুহাদ্দিস, হাজার হাজার ওলি, হাজার হাজার মুফাসসিরে কোরআন, হাজার হাজার ওলির সম্রাট এই বংশ থেকে আল্লাহ পাঠাইছে। শেষ পর্যন্ত আমাদের বাংলাদেশে 360 জন ওলি আল্লাহর বাদশাহ আল্লামা হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, যিনি সিলেটের জমিনে শুয়ে আছেন, তিনিও ওই মহিলার বংশ থেকে আল্লাহ পাঠাইছেন। আমরা কোথায় আছি? আজ আমাদের সন্তান ভালো হয় না কেন? আমাদের যুব সমাজ অনেক খুব ভালো, আবার অনেকগুলি যুব সমাজ এত খারাপ কেন? মূল তালাশ করেন, মূল তালাশ করলে দেখা যাবে আমাদের মূলই ভুল, মূলই ভুল। এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, কোন অবস্থায় মহিলারা তাদের সৌন্দর্যের পোশাক কোনো বেগানার সামনে ব্যবহার করবে না। তবে কোথায় ব্যবহার করবে? ইল্লা লিবউলাতিহিন্না, ইল্লা লিবউলাতিহিন, মহিলারা তাদের স্বামীদের কাছে সৌন্দর্যের পোশাকগুলি ব্যবহার করবে। এটা সুবহানাল্লাহ বলতেন না? আও আবাইহিন্না, তাদের বাপ দাদা এদের কাছে ব্যবহার করবে। আও আবনাইহিন্না, মহিলারা তাদের সন্তানদের কাছে ব্যবহার করবে, তাদের শ্বশুরের কাছে ব্যবহার করবে, স্বামীর সন্তানের কাছে ব্যবহার করবে, অথবা শিশুদের কাছে ব্যবহার করবে, অথবা এমন বধির যাদের মহিলাদের গুপ্তাঙ্গের ধারণা নাই, এমন বধির বোকা পুরুষ তাদের কাছে ব্যবহার করতে পারবে যাদের মহিলাদের গুপ্তাঙ্গের কোনো ধারণা নাই। কিন্তু আজ দেখা যায় মহিলারা কোনটার মধ্যে আছে, কোনটার মধ্যে আছে বলেন? এ ভাইরা রে আমার, কোন স্বামী বাড়িতে যায় যদি দেখে বিবি সুন্দর পোশাক গায়ে দিয়া বসে আছে, অলংকার লাগায়া সাজগোজ লাগায়া, স্বামী দেখা মাত্র যদি স্বামীর মনটা বড় হয়, আত্মতৃপ্তি হয়, আমার বিবিকে কত ভালো দেখা যায়, কত সুন্দর দেখা যায়, এই পৃথিবীতে আমার বিবির মতো আর কোনো মহিলা নাই। স্বামী যদি খুশি হইয়া বলে, বিবিরে, ও আমার আদরের স্ত্রী, আমি টাকা কামাই করেছি, তবে আজ আমার সার্থক তুমি ব্যবহার করেছ, আমি দেখে তৃপ্তি পাইলাম, আমি দেখে তৃপ্তি পাইলাম, ভালো লাগছে। স্বামীর মন যখন বড় হইয়া যায়, স্বামী খুশি হইয়া যায়, আর আমার রসুল বলেন, আমার আল্লাহ তখন খুশি হইয়া এই মহিলার গুনাহ খাতাগুলি ক্ষমা করে দেয়। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। তবে স্বামীর কথা মানা মহিলার জন্য ওয়াজিব, স্বামীর কথা অমান্য করা ওয়াজিব, এটাও মনে রাখবেন। স্বামী যদি ইসলামের কথা বলে, কোরআন তেলাওয়াতের কথা বলে, পর্দার কথা বলে, সৌন্দর্যভাবে চলার কথা বলে, মেহমানদারির কথা বলে, এটা মানা ওয়াজিব। স্বামী যদি বলে বন্ধু আসছে দেখা করতে যাও, একটু সালাম দাও, এটা হারাম। বুঝাইছি কি না? এটা করা যাবে, এটা মানা যাবে না। স্বামী যদি বলে শিরক করো, এটা মানা যাবে না। স্বামী যদি বলে আমার বাপের খেদমত তোমার দরকার নাই, আমার মায়ের খেদমত তোমার দরকার নাই, তোমার মতো এত শিক্ষিতা বিবি আমার, তোমাকে নিয়ে আমি হাজীগঞ্জে, তোমাকে নিয়ে আমি ইয়াতে চাঁদপুরে ঢাকা বাসা বাড়ি করিয়া থাকবো, টাকা আমি কামাই করব, বাসা ভাড়া আমি দিব, হ্যাঁ গোদ চেঁচানের দরকার নাই। কথা ঠিক কিনা? মহিলা যদি বলে না তোমার এই কথা মানি না, স্বামীর এই কথা বিবির মানা যাবে না, এটা মানা যাবে না। এই জন্য স্বামীর কথা মানা ওয়াজিব, আর স্বামীর কথা অমান্য করা ওয়াজিব। স্বামী যদি বলে নামাজ পড়া লাগবে না, এটা মান্য করা যাবে না। স্বামী যদি বলে রোজা রাখা যাবে না, এটা মানা যাবে? যদি বলে এটা মানা যাবে? এটা মান্য করা যাবে না। স্বামীর সব কথা মানা যাবে না, আবার স্বামীর সব কথা অমান্য করা যাবে না। এ ভাইরা আমার, এই জন্য ছোট থাকতেই যেন ছেলেরা মেয়েরা হুঁশিয়ার হয়ে যায়, সতর্ক হয়ে যায়। এই জন্য আমার রসুল একটা হাদিস বলছে, কইতাম নি হাদিসটা? হ্যাঁ, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররাকু বাইনাহুম ফিল মাদাজি'i আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার নবীজি ইরশাদ করেন, তোমাদের সন্তানের বয়স যখন 7 বছর হয় তখন তাদেরকে সুশিক্ষা দাও, নামাজ শিক্ষা দাও, ভদ্রতা শিক্ষা দাও, আদব শিক্ষা দাও, সালাম শিক্ষা দাও। যখন তাদের 10 বছর হয়ে যাবে, তখন জোর করিয়া পিটায়া পিটায়া তাদেরকে নামাজে নাও। তখন আর আদর নাই, সোহাগ নাই, বাবা নাই, সোনা নাই। এবার আদর কর, এতদিন আদর করছ, এখন আর আদর নাই। এখন পিটায়া পিটায়া শক্তি প্রয়োগ করিয়া প্রেসার দিয়া হলেও তাকে নামাজি বানাও। আর 10 বছরের আগে, খুব খেয়াল করেন, 10 বছরের আগে মায়ের কাছে ছেলেটা ঘুমাতে পারবে, মেয়েটা থাকতে পারবে, শিশুকালে ভাই বোন এক জায়গায় থাকতে পারবে, দুইটা ছেলে এক বিছানায় থাকতে পারবে, দুইটা মেয়ে শিশুকালে এক বিছানায় থাকতে পারবে। কিন্তু 10 বছর যখন হয়ে যাবে, 10 বছর যখন হয়ে যাবে, আমার রাসূল বলেন তখন আর মায়ের কাছে ছেলে থাকতে পারবে না, বাবা বিছানায় মেয়ে থাকতে পারবে না, ভাই বোন এক জায়গায় থাকতে পারবে না। তারপরে দুইটা যুবক এক চাদরের নিচে ঘুমাইতে পারবে না, দুইটা যুবতী এক চাদরের নিচে ঘুমাতে পারবে না। একই খাটের মধ্যে যদি থাকতে হয় তাদের চাদর আলাদা আলাদা করে দিবে, কেননা একজনের শরীরের সাথে যেন আর একজনের শরীর লাগতে না পারে। এই জন্য এই সময় শয়তান ধোকা দেয়, ফেতনায় পড়তে পারে। তোমরা যদি এই সময় থেকেই তাদেরকে এই শিক্ষার আলোটা দিতে পারো, তাহলে আশা করা যায় তোমাদের সন্তানগুলো দিনদার হবে, আল্লাহওয়ালা হবে, পরহেজগার হবে, নামাজি হবে, পর্দার বিধান তারা মানিয়ে চলবে। একটু চিল্লিয়ে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে কন। এ বাবাজিরা রে আমার, কষ্ট হয়? কি বলেন, কষ্ট হয়? বিরক্ত লাগছে আপনাদের কাছে? আল্লাহ কবুল করেন, একটু চিল্লিয়া বলেন আমিন, আর একটু জোরে কন না আমিন। এই জন্য মায়েরা আমার হাতে পায়ে ধরে বলে যাই গো মা, ও মা, আপনার সন্তানের জন্য দোয়া করেন, ঘরের বাহিরে যায়েন না গো মা, পর্দার বিরোধী, পর্দার বাহিরে চলিয়েন না। আয়ার পরে আর একটা কথা পুরুষের আল্লাহ বলছেন, এবার আমনগরে কইতাম, আমনগরটা কইতাম নি? হ্যাঁ কইতাম নি? আবার মহিলাগো দোষ না থাকলেও পুরুষের কাছে দোষের অভাব নাই, ঠিক নি? মহিলাগো দোষের অভাব নাই, বালা কথা কইলেও ভালো লাগে না, ঠিক নি?
এই জন্যে আমার আল্লাহ বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা। একটু চিল্লিয়ে বলেন আলহামদুলিল্লাহ। এরে জোয়াইনারা তোকে শক্তি গেছে কই? আমরা না প্রত্যেক দিন এই দামালি হিট টিপতে আমগো শক্তি যাই গিয়ে। একটু জোরে কন আলহামদুলিল্লাহ। এখনো শক্তি দেওয়া হয় না, আর একটু জোরে কন আলহামদুলিল্লাহ। এই ভাইয়ের আল্লাহ বলছেন, পুরুষেরা নেতৃত্ব দিবে, মহিলারা মানিয়ে নিবে। কারা মানবে? মহিলারা মানিয়ে নিবে। অনেক পুরুষ তার ওয়াইফের মেম্বারিত খাড়া করাইছে, আইছে তো হুজুর আইছে, প্রধান বক্তা আসছেন, আলহামদুলিল্লাহ কন, আর একটু জোরে কন আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যে সহি সালামত ভাইকে আনছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। তাইলে ওই নেতৃত্ব কে দিবে? দুনিয়াতে শান্তি পাবেন না যখন মহিলারা মেম্বার, যখন মহিলারা হবে চেয়ারম্যান, যখন মহিলারা হবে এমপি, যখন মহিলারা বাড়ির কর্তা, যখন মহিলারা প্রতিষ্ঠানের কর্তা, যখন মহিলারা সব জায়গা দখল করে ফেলবে, তখন আর এই দুনিয়ায় শান্তির আশা করা যাবে না। এটা কথা ঠিক কিনা কন? এই দুনিয়ায় আর শান্তির আশা করা যাবে না। বসানো হুজুর, শেষ করি আমি 2 মিনিটে, 2 মিনিটে ফিনিশিং দিচ্ছি। হুজুর ভালো আছেন?
2 মিনিট 5 মিনিট পরে শেষ করেন, সমস্যা।
ভালো আছেন? আল্লাহ আল্লাহ, সবাই বলেন না আলহামদুলিল্লাহ। আর একটু জোরে কর না ভাই। এরপরে আমার আল্লাহ বলেন, কেন মহিলারা স্বামীর আনুগত্য কেন মানিয়ে নিবে? ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, স্বামী কষ্ট করে টাকা কামাই করে, এটা মহিলার পিছনে ব্যয় করে। কথা ঠিক কিনা? স্বামীর কষ্টের টাকা দিয়া তার সাজগোজ, তার বাড়ি ঘর, আসবাবপত্র, তারপরে তার বাসস্থান, তার কাপড় চোপড়, খাওয়া দাওয়া সব স্বামী মিটায়। যেই স্বামী তোমার পিছনে অর্থ ব্যয় করে, এই স্বামীর কথা মানিয়ে চলো। সুবহানাল্লাহ কন্যা। এই স্বামীর নেতৃত্ব মানো, এমন স্বামীর কলিজায় আঘাত দিও না। ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ।
কয় চেয়ারম্যানের মাইয়া ইগে খুব বালা, তালুকদারের মাইয়া ইগে খুব সম্ভ্রান্ত, চৌধুরীর মাইয়া ইগের বিয়া না করিলে কারে করে? কি কথা ঠিক কিনা? না, ইগা বড় হুজুরের মাইয়া ওই তো না। আমার আল্লাহ বলেন, যেই মেয়েটা সতী সাদী নেককার দিনদার সলেহা আবেদা এবং বিনয়ী নম্র আর যার গুপ্তাঙ্গ আল্লাহর বিধান অনুযায়ী হেফাজত করে রাখে, এই মেয়েটা গরিবের হলো আমার আল্লাহর কাছে এটা দিনদার, এই মেয়েটা উত্তম। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আজকাল তো আমরা এটা চাই না, আমরা চাই হুয়ার হুয়ার খানি, কোনকার রূপবালা রংবালা, কিন্তু ভিত্তি কিচ্ছু নেই, দিনদারি নাই, কোরআন জানে না, নামাজ পড়ে না, এটা জন্ম কিরম বংশ কিরম এটা তালাশ করে না। এখন খালি রূপ হইলেই সারে। কি কথা ঠিক কিনা? খালি রূপ হইলেই সারে, রূপ হইলেই সারে। আর এই রূপে জাম করে কোন নিয়ে পৌঁছাইতে আছে খবর নাই। এই ভাইরা আমার, ওয়াল্লাতি তাখাফুনা নুশুজাহুন, মহিলারা আসিল মার কোলো বাপের কোলে, স্বামীর বাড়িতে আইছে, এখন আও জানে না বাও জানে না, ভুল ত্রুটি হইতেই তো পারে, ন্যায় অন্যায় হইতেই তো পারে, কথা ঠিক না? হইতেই তো পারে। অথবা দেখা যায় চারিত্রিক কোনো ত্রুটির মধ্যে লিপ্ত হতে পারে। এই অবস্থায় তোমরা দরিয়া বিচারের সম্মুখীন হইও না, চেয়ারম্যানের কাছে যাইও না, মেম্বারের কাছে যাইও না, সালিশ বসায়ও না, মেয়ের বাপের কাছে যায় বিচার দিও না, মার কাছে দিও না, ভাইয়ের কাছে দিও না। মহিলারা সবচেয়ে বেশি কষ্ট পায় মহিলার বিরুদ্ধে যদি মহিলারা বাপের কাছে ভাইয়ের কাছে কিছু জানায়, কথা ঠিক কিনা? স্বামী স্ত্রীর থেকে একটা বিচ্ছেদ ঘটে যায়। তাই কি করবে? আল্লাহ তিনটা মূল নীতি সাব্যস্ত করছেন। যাক।